প্রথমে আমাদের Pratham Alor Barta পর্দার সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে আমাদের হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা, যেটা এবারে ছশো উনত্রিশ বছরে পা দিচ্ছে এবং দেশের দ্বিতীয় প্রাচীনতম রথ মাহেশের রথ, আজ সেই জেলা শাসক এবং চন্দননগর সিপি সাহেব সম্পূর্ণভাবে সেই রথযাত্রার দিন সমস্ত ঘাড়ে দায়িত্ব নিয়ে নিলেন। দেখতে থাকুন আমাদের Pratham Alor Barta পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি। যেটা বলছিলাম, হুগলি জেলা সব থেকে এবং শুধু তাই নয়, দেশের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা মাহেশের রথ, যেটা অনুষ্ঠিত হবে সাতাশে জুন, মাহেশের রথযাত্রা এবারে ছশো উনত্রিশ বছরে পা দিল। আজ সেখানে কিভাবে প্রস্তুতি হবে সেই দিন, রথের দিন, আজ কিন্তু সেই মিটিং হয়ে গেল। আর সেখানে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন জেলা শাসক থেকে শুরু করে চন্দননগর সিপি সাহেব থেকে শুরু করে চাপদানি বিধানসভার বিধায়ক এবং শ্রীরামপুর বিধান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং শ্রীরামপুর থানার পুলিশ কমিশনার থেকে শুরু করে শ্রীরামপুর থানার আইসি থেকে শুরু করে এ সমস্ত সমস্ত পুলিশ আধিকারিকরা ছিলেন। আর তার সাথে ছিলেন সেই জগন্নাথ প্রভুর সেবাইদা, পিয়াল অধিকারী এবং তমাল অধিকারী। তাদের সাথে আজ যেসব সংগঠন আছে, আজ তাদের সাথে বৈঠক হলো। আসুন আমরা একবার সরাসরি শুনে নেব এবং মূল জায়গায় যাব। আমি আসছি মূল জায়গায়। আগামী সাতাশে জুন হবে রথযাত্রা, শ্রীরামপুর মাহেশের রথযাত্রা দেশের দ্বিতীয় এবং প্রাচীন। এবছর ছশো উনত্রিশ বছরে পা দিচ্ছে। রথযাত্রার প্রতি হাজার হাজার ভক্ত সামিল হন, এবারও তার অন্যথায় হবে না। তাই আগে ভাগে রথের প্রস্তুতি খতিয়ে দেখছে জেলা প্রশাসনের আধিকারিকরা। আজ শ্রীরামপুরের রথের যাত্রা যে পথ হয়, সেই জিটির উপর সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখেন আধিকারিকরা। পরে মাহেশের জগন্নাথ মন্দিরের সেবায়িতদের সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধিদের বৈঠক করেন তারা। ছিলেন জেলা শাসক মুক্তা আর্য, Chandannagar police commissioner Amit B Jabalia, Champdani বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, এছাড়া ছিলেন এসডিপিও শম্ভুদীপ সরকার, শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাউ, শ্রীরামপুর থানার কমিশনার ছিলেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার শুভঙ্কর বিশ্বাস, শ্রীরামপুর থানার আইসি সাহেব, এছাড়া অন্যান্য আধিকারিকরা। আজকে আমরা শুনে নেব কিভাবে সেই জেলা শাসক এবং সেই চন্দননগর থানার সিপি সাহেব সেই সাতাশে জুন ছশো উনত্রিশ বছরে মায়ের সেই রথযাত্রা পুরো পরিকল্পনা করলেন এবং নিজেরা কাঁধে তুলে নিলেন সেই দায়িত্ব। কারণ লক্ষ লক্ষ ভক্ত আসবে বিভিন্ন জায়গা থেকে, রুট ম্যাপ কিভাবে হবে, কোথায় সিসিটিভি ক্যামেরা বুঝবে বসবে, আসুন সেই তাদের বক্তব্য একবার শুনে নি। আমাদের Pratham Alor Barta প্রতিনিধি সেখানে ছিল, সেই ক্যামেরায় তারা কি বললেন ওই রথযাত্রা সম্পর্কে আমরা একবার শুনে নেব। আসুন। এইবার আবহাওয়া রিপোর্ট। আজ বৈকাল বেলায় সোমনাথ দত্ত, প্রাদেশিক অধিকর্তা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে রিপোর্ট। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, তার যদি আরো জোরালো হচ্ছে বর্ষা। বর্ষা ঢুকে পড়ছে দক্ষিণবঙ্গে। আঠেরো, উনিশ ও কুড়ি জুন এই তিন দিন পশ্চিমবঙ্গে প্রায় সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। একুশ, বাইশ ও তেইশে জুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কম বেশি বৃষ্টিপাত হবে, এমনই পূর্বাভাস হাওয়া আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রে সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ আঠেরোই জুন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমান অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলায় বিক্ষিপ্ত বর্ষণ, ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা একবার শুনে নেব সেই আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ বাবুর কাছে আমরা গেছিলাম। সে সোমনাথ বাবু আমাদের Pratham Alor Barta পর্দায় তিনি কিভাবে আবহাওয়া পরিবর্তন যেভাবে হচ্ছে, রুট মার্চ কিভাবে তিনি দিলেন, সরাসরি শুনুন সোমনাথ বাবুর মুখ থেকে। একেবারে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ। এবারে কলকাতা পাচ্ছে লোকাল ট্রেন যেটা এসি আজকে চালু হলো, আপনাদের দেখাচ্ছি। আজকে ট্রায়াল, আজকে ট্রায়াল হলো সেই এসি লোকাল ট্রেন। আজ থেকে সেই ট্রায়াল হলো এবং আশা করা যাচ্ছে এই সামনের সপ্তাহের মধ্যে সে লোকাল ট্রেন চালু হবে। সরাসরি দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল। সেই trial train, A C local trial train কিভাবে চলছে আমাদের কলকাতায় চালু হবে, সেই দৃশ্য দেখুন আমাদের পর্দায়। আবার আর একটা ব্রেকিং নিউজ, পর পর ব্রেকিং নিউজ, যা আবহাওয়ার পরিস্থিতি, আবহাওয়া যেভাবে ঘুরছে, বৃষ্টি যেভাবে হচ্ছে, একদম ব্রেকিং নিউজ আসছে আপনাদের কাছে। হুগলি জেলায় সামান্য জল বাড়ায় জলের তোড়ে ভেঙে ভেসে গেল মুন্ডেশ্বরী নদীর ব্রিজ। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে আরামবাগের পূর্ব কেশবপুর এবং পশ্চিম কেশবপুরের মধ্যে সংযোগস্থল বাঁশের ব্রিজ। মাত্র তিন ঘন্টার মধ্যে জল বেড়ে ভেঙে ভেসে গেল বাঁশের ব্রিজ। প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করত এই বাঁশের ব্রিজ দিয়ে। পূর্ব কেশপুর থেকে পশ্চিম কেশবপুরের দিকে যাওয়ার উপায় ছিল একমাত্র এই বাঁশের ব্রিজ। প্রতিদিন স্কুল, কলেজ, পঞ্চায়েত, সবজি বাজার সহ আর অন্যান্য নিত্য দিনের কাজের সঙ্গে ছিল এই বাঁশের ব্রিজ। স্থানীয় মানুষের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছিল এই ব্রিজে। পুরনো বাঁশের মাচা দিয়ে তৈরি হয়েছিল এই ব্রিজ, তাই সামান্য জলের তোড়ে ভেসে গেল এই ব্রিজ। অনেক সময় সাইকেল, মোটর বাইক যাওয়ার সময় চাকা বসে যেত, ঝুঁকে নিয়ে পারাপার করতে হতো এই ব্রিজ দিয়ে। তবে ব্রিজ ছাড়া বর্ষার সময় নৌকো দিয়েই পারাপার করতে হয় এই নদীতে। নিত্য প্রয়োজনীয় যাবতীয় কাজ সবই হয় নৌকোর মাধ্যমে যাতায়াত করে। স্থানীয় মানুষ কি বলছেন, আসুন একবার শুনে নেব। প্রথমে আপনাদের দেখাবো সেই ব্রিজ, আর সেখানকার লোকেরা কি বলছে। এই ব্রিজটা বাঁশের ব্রিজ, ব্রিজ জলের তোড়ে ভেসে গেল। সেখানকার স্থানীয় লোকেদের কত অসুবিধে, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, তারা কি বলল সরাসরি শুনে নিন। সিনেমার কায়দায়, একেবারে সিনেমার কায়দায় ডাকাতি ছক বানচাল করে দিল প্রশাসন। দেখুন, আমি আসছি।
ডাকাতির ছক বানচাল করে কীর্ণাহার থানার পুলিশের সাফল্য, গ্রেপ্তার পাঁচ, উদ্ধার হলো ধারালো অস্ত্রসহ ডাকাতি সরঞ্জাম। আজ গতকাল রাত আনুমানিক দুটোর সময় কীর্ণাহার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দাসকল গ্রাম রেলগেটের কাছে কীর্ণাহার ফুটিসোড়া রোডে অভিযোগ জ্বালিয়ে একটি ডাকাত দলে পাঁচজনকে গ্রেপ্তার করে বলে জানা যায়। পুলিশের তৎপরতায় একটি বড় ডাকাতির ছক ভেস্তে যায়। তাদের নাম শেখ কাঞ্চন, বয়স চব্বিশ, বাড়ি লাভপুরের ফলগ্রামে। রাহুল শেখ, বয়স বাইশ, লাভপুরের ঠাকুরপাড়ায়। কার করণ বেদ, বয়স চব্বিশ, পশ্চিম বর্ধমান জেলায় অন্ডাল থানায় শঙ্করপুর গ্রামে। সুরিয়া বেদ, বয়স বাইশ, পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর। গোপীচাঁদ বেদ, পশ্চিম বর্ধমান জেলায় জামুরিয়ায়। এই পাঁচজনকে পুলিশ ধরেছে। পুলিশ সূত্রে আরো জানা গেছে, অভিযানে ধৃতদের কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত অস্ত্র সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তবে দলটি আরো পাঁচ থেকে ছয় জন সদস্য অন্ধকারে পালিয়ে যায়। পাঁচজনকে আজ তাদের বোলপুর আদালতে তোলা হয়েছে। আজ প্রেস মিট ডেকেছিলেন পুলিশ আধিকারিক সাহেব, আমরা গেছিলাম এবং সেই পাঁচজন কালপিট ছিল। সরাসরি দেখুন, সেই সিনেমার কায়দায় সেই পুলিশ প্রশাসন ডাকাতির ছক বানচাল করে দিল। আসুন সেই সাংবাদিক বৈঠকে কি হলো একবার শুনে নিন। তাহলে দেখলেন আজকে Pratham Alor Barta পর্দায় ভালো মন্দ সব রকম প্রতিবেদন দিলাম। তবে আজকের হেডলাইন থাকছে এটাই, আগামী সাতাশে জুন মাহেশের রথযাত্রা, যেটা ছশো উনত্রিশ বছরে পদার্পণ করলো, একদম দেশের মধ্যে দ্বিতীয় রথযাত্রা হচ্ছে মাহেশের রথ। আর আজ সেই জেলা শাসক এবং চন্দননগর সিপি সাহেব পুরো দায়িত্ব কাঁধে তুলে নিলেন সেই রথযাত্রা। দেখতে থাকুন আমাদের Pratham Alor Barta থেকে আমি অমল চ্যাটার্জি।